কুয়েতে প্রবাসী স্ত্রীদের জন্য নতুন আইডি কার্ডের ঘোষণা। কুয়েতের Public Authority for Civil Information শীঘ্রই কুয়েতি নাগরিকদের প্রবাসী স্ত্রীরা যারা রয়েছেন তাদের জন্য নতুন সিভিল আইডি কার্ড ইস্যু করতে যাচ্ছে। এই উদ্যোগটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি নিশ্চিত করবে যে এসব নারী তাদের পূর্ববর্তী আইনি ও সামাজিক অধিকার এবং সেবাগুলো পুনরায় পাবেন। তবে নতুন সিভিল আইডি কার্ডের মেয়াদ হবে 5 বছর এবং এটি সরকারি পরিচয়পত্র হিসাবে কাজ করবে। সাধারণ আইডি কার্ডের তুলনায় এসব কার্ডে কোনো নির্দিষ্ট জাতীয়তা উল্লেখ করা হবে না, বরং এতে লেখা থাকবে কুয়েতি নাগরিকের সমান অধিকার প্রাপ্ত, যা তাদের আইনি অবস্থান এবং সামাজিক মর্যাদাকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেবে। এই পদক্ষেপটি কুয়েতে বসবাসরত এবং নারীদের আইনি নিরাপত্তা এবং সামাজিক স্থিতিশীলতা নিশ্চিত করবে। সরকারের পক্ষ থেকে এই স্বীকৃতির মাধ্যমে তারা আরও স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে সক্ষম হবেন, যা কুয়েতে তাদের জীবনমাত্রার মানের উন্নতি ঘটাবে। এই উদ্যোগটি কুয়েতকে আরও অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনের দিকে এগিয়ে নেবে এবং জাতীয়তা সংক্রান্ত জটিলতার কারণে একদল নারীর চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয় তা স্বীকার করে নেওয়া হবে। যদিও এই প্রক্রিয়ার আরও কোনো পদক্ষেপ নেওয়া হবে কিনা সে বিষয়ে নিশ্চিত কিছু জানানো হয়নি, তবে এটি আইনি অনিশ্চয়তা দূর করতে এবং একটি অগ্রগতি হিসাবে চিহ্নিত হচ্ছে। এই পদক্ষেপটির মাধ্যমে কুয়েতের বিদেশি স্ত্রীরা এখন থেকে দেশের নাগরিকদের মতোই মৌলিক অধিকার ভোগ করতে পারবেন, যা কুয়েতের সমাজ ও আইনি কাঠামোয় একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে।